গতকাল ছিল আমার নতুন টিউশনির প্রথম দিন কিন্তু বড় ভাই সাবধান করে দিয়েছে ছাত্র নাকি অনেক টাউট বাদ আমি যেন সেইভাবে পড়াই তো আমি প্রথম দিন টিউশনীতে গেলাম গিয়ে ছাত্রকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি তখন সে বলল, স্যার আমার নাম ফটিক কিন্তু আমার স্কুলের বন্ধুরা আমাকে আদর করে ফটকা বলে ডাকে ছাত্রের মুখ থেকে এই কথা শোনায় বুঝতে পারছিলাম ছাত্র আমার এক নম্বরের টাউটার আমিও কম যায় না আমি আমার ছাত্রকে বললাম শুনো ফটিক আমি খুব রাগি একটা মানুষ তোমার মতো অনেক ছেলেদের আমি পিটিয়ে মানুষ করেছি তাই আমার সাথে করবে না প্রতিদিনের শেষ করতে হবে। তখন ছাত্র আমার মুখের দিকে বলল। আমি কি আপনাকে বলে বলে ডাকবো নাকি তখন আমি বললাম দুলাবাই বলে ডাকবে মানে ফাজলামি করো স্যার বলে ডাকবে তখন সে বললো আসলে দুই দিন পর তো আপনি আমার দুলাবাই হবেন তাই আগে থেকে ডাকার অভ্যাস করে নিচ্ছি তখন আমি বললাম দুলাবাই হবো মানে তখন সে বললো স্যার আমার তিন বোন দুই বোনের বিয়ে হয়ে গেছে কিভাবে হয়েছে জানেন তখন আমি বললাম কিভাবে তখন সে বলল স্যার আমাদের পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না তাছাড়া বর্তমানে মেয়ে বিয়ে দেওয়া অনেক টাকার ব্যাপার আমার আব্বু আম্মু খুব চালাক তারা চালাকি করে বার্সিটি পড়ুয়া ভালো একটা ছেলেকে আমাকে পড়ানোর জন্য নির্বাচিত করে তারপর ওই স্যার যখন আমায় পড়াতে আসে তখন তাকে আমার আব্বু আম্মু খুব আদর যত্ন করে পড়ানোর সময় আমার আপু খুব সুন্দর করে সেজে স্যারের সামনে গুড় গুড় করে তো একদিন আমাকে শিখিয়ে দেওয়া হয় আমি যেন পড়ার সময় মিথ্যা কথা বলে ওয়াশরুমে চলে যাই আর আমিও তাই করি তখন আপু স্যারের রুমে এসে দরজা বন্ধ করে দে আর একটু পরেই আম্মু আব্বু দরজা ধাক্কা ধাক্কি করতে থাকে তখন আপুটা কান্না বেজা চুখে দরজা খুলে তারপর আব্বু আম্মু জোর করে ওই স্যারের সাথে আপুকে বিয়ে করিয়ে দে তখন স্যারের কিছুই করার থাকে না কারণ আব্বু আম্মু স্যারকে খুব বয় দেখায় আর বলে বিয়ে না করলে এলাকার লোকদের জানাবে তখন স্যার নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে আপুকে বিয়ে করে এতে টাকাও খরচ হলো না আর ভালো ছেলের সাথেও বিয়ে দেওয়া হলো দুইজনের বিয়ে ভাইভাবেই হয়েছে আর 3 নম্বর বোনের বিয়ের জন্য আব্বু আম্মু আপনাকে নির্বাচিত করেছে ছাত্রের মুখ থেকে এই সব কথা শোনার পর আমার অবস্থা খুব খারাপ হয়ে যায় আমি উঠে দাঁড়ানোর শক্তি পর্যন্ত হারিয়ে ফেলি হাত পা আমার थरथर করে কাঁপতে থাকে তখন ছাত্র আমার কানের কাছে ফিসফিস করে বলল স্যার একটু পর আপু আসবে যাদবর নাম করে আপনাকে দেখতে আমি তখন কথা বলার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছি ঠিক তখনই দেখলাম কালো একটা মেমে মুখে সাদা পাউডার মেখেছে চোখে লাল লিপস্টিক লাল টিপ একদম অদ্ভুত খারাপ দেখতে হাতে চায়ের কাপ নিয়ে আমার কাছে আসছে ছাত্র তখন আমার আবার ফিসফিস করে বলল স্যার আমার আপু তার সাথেই আপনাকে আব্বু আম্মু জোর করে বিয়ে দিবে জানি না আমার তখন কি হয়েছিল শরীরের সমস্ত শক্তি নিয়ে জুড়ে একটা চিৎকার দিয়ে জ্ঞান হারালাম যখন জ্ঞান ফিরলো তখন দেখি ছাত্রের মা আমার মাথায় পানি ঢালছে আর ছাত্রের বাবা আমার হাত পা মালিশ করছে আমি তখন সুজা ছাত্রের মায়ের পায়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম আন্টি আমায় মাফ করে দিন আমি বিয়ে করতে পারবো না আমি খুব গরিব আমাকে নিয়ে আমার বাবা মার অনেক স্বপ্ন তাছাড়া আমার গার্লফ্রেন্ডও আছে ও যদি জানে আমি বিয়ে করেছি তাহলে আমায় মেরে ফেলবে বাইটা ওয়ে এইটা মিথ্যা ডায়লগ ছিল তখন তিনি বললেন আরে বাবা তুমি আমার পা আর বিয়ে করবা না মানে কি তখন আমি বললাম আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না ছাত্রের মা আমার কথা শুনে একদম চমকে গেলেন তারপর আমাকে সুফায় বসিয়ে বললেন আমার মেয়ে মানে আমার তো কোনো মেয়েই নেই আমার তো একটা মাত্র ছেলে আমি বললাম তাহলে ওই মেয়েটাকে তখন তিনি বললেন আমাদের বাসার কাজের মেয়ে ওয়েট ওয়েট গল্পটা শেষ করার আগে আমার এই ভিডিওটা আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করে দিবেন অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন জয় ভাই প্রতিদিন নতুন নতুন ফানি গল্প দেওয়া কেন তো ভাই আপনাদের উদ্দেশ্যে আমি ফানি গল্প দিয়ে কি করব আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না তো যদি চান আমি প্রতিদিন রেগুলার ফানি ফানি গল্প দেই তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করে দিবেন এন্ড কমেন্ট বক্সে বলবেন গল্পটা কেমন লাগছে এরকম গল্প কি প্রতিদিন চান যখন আন্টি বললেন ওই মেয়েটা ওনাদের বাসার কাজের মেয়ে এই কথাটা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল শেষে কিনে এই পিচ্চি ছেলে আমায় কাজ দিয়ে ছাড়লো আমি তখন ছাত্রের মাকে বললাম আন্টি ফটিক কোথায় তখন আনটি বললেন ফটিক কে আমি বললাম আপনার ছেলে তখন তিনি বললেন আমার ছেলের নাম তো পিয়াস আর তুমি অজ্ঞান হবার পর পিয়াস যেন কোথায় গেল আমার মাথায় তখন জিম জিম করছে এই ছেলেটো মহা টাউটার এই বয়সে যেরকম টাউটারি করে বড় হলে না জানি কি কি করে আন্টি তখন আমার মাথায় হাত রেখে বলল বাবা তোমার মনে হয় আজ শরীরটা খারাপ তুমি বরং আজ চলে যাও কাল থেকে না হয়ে এসো আমি রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি সারা জীবন আমি মানুষদের সাথে ফটকাবাজি করেছি আর আজ কি না আমার হাঁটুর বয়সী ছেলে আমায় খাদিয়ে ছাড়লো বেঁচে থাকতে এই মুখটাও ওই ছেলেকে আর দেখাবো না